Hello and welcome friends, আমি Tapash Ghosh আর আপনারা দেখছেন অ্যান্ড্রয়েড শিক্ষক। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশন সম্পর্কে বলবো। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে বেস্ট তিনটে ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশন সম্পর্কে বলবো। তারপর আপনারা নিজেরাই ডিসাইড করবেন যে কোন অ্যাপ্লিকেশনটি আপনার কাছে ভালো লেগেছে। অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কোন অ্যাপ্লিকেশনটি ইউজ করে আপনি এনজয় করতে পারছেন, কোন অ্যাপ্লিকেশনটি আপনার পছন্দ, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো চলুন শুরু করি। সো বন্ধুরা, ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে আমি সবার প্রথমে অর্থাৎ নাম্বার ওয়ানে রেখেছি কাইনমাস্টারকে, কেননা এই অ্যাপ্লিকেশনটি আমার কাছে বেস্ট লেগেছে। আর বন্ধুরা, আমি এই ভিডিওটিতে যে তিনটে অ্যাপ্লিকেশন সম্পর্কে আপনাদেরকে বলবো, এই অ্যাপ্লিকেশনগুলোর ডাইরেক্ট ডাউনলোড লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, অথবা আপনারা প্লে স্টোর থেকে ইজিলি ডাউনলোড করতে পারেন। চলুন কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পর ওপেন করবেন, তারপরে এরকম প্লাস আইকনে ক্লিক করবেন। এখানে দুটো অপশন পেয়ে যাবেন, project assistant and empty project. এখান থেকে যে কোনো একটা অপশনে ক্লিক করবেন। আমি প্রজেক্ট অ্যাসিস্ট্যান্টে ক্লিক করছি। তারপরে এখানে আপনি আপনার প্রজেক্টের নেম দিয়ে দেবেন। আমি ফর এক্সাম্পল অ্যান্ড্রয়েড শিক্ষক রাখছি। তারপরে ওকেতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনাকে মিডিয়া সিলেক্ট করতে হবে, অর্থাৎ ভিডিও বা আপনার ইমেজ সিলেক্ট করবেন যেগুলো আপনি এডিট করতে চান। ফর এক্সাম্পল আমি এখান থেকে একটা ভিডিও এবং একটা ইমেজ এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে যে কোনো একটা থিম সিলেক্ট করে নেবেন। এখানে আপনি চাইলে থিম ডাউনলোডও করতে পারেন। আমি এই থিমটা সিলেক্ট করে নিচ্ছি, নেক্সট করছি। এখানে আপনি টেক্সট অ্যাড করতে পারেন। এখানে ওপেনিং টেক্সট দেখতে পাচ্ছেন। এখানে ফর এক্সাম্পল আমার নাম দিয়ে দিলাম তাপস। তারপরে এখানে আপনি মিডিল টেক্সটও দিতে পারেন অথবা আপনি এন্ডিং টেক্সটও অ্যাড করতে পারেন। এন্ডিংয়ে আমি এন্ড লিখে দিচ্ছি। তারপরে ডান করে দিলাম। এখানে নেক্সট করছি। তারপরে এখান থেকে আপনাকে ব্যাকগ্রাউন্ড মিউজিক সিলেক্ট করতে হবে। এখানে মিউজিক আপনার ফ্রি মিউজিক পেয়ে যাবেন যেগুলো অ্যাড করতে পারেন, অথবা আপনি চাইলে আপনার ফোন থেকে আপনার গ্যালারি থেকে যে কোনো মিউজিক অ্যাড করতে পারেন। তারপরে নেক্সট ক্লিক করে দিলাম। আমি মিউজিক আপাতত অ্যাড করছি না, নেক্সট করলাম। তারপরে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটির ইন্টারফেস খুবই অ্যাট্রাকটিভ ইন্টারফেস। এখানে ভিডিওটি আমি প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন ভিডিওটি প্লে হয়ে গেছে, আর যে থিম যে টেক্সট আমরা অ্যাড করেছি সেগুলো দেখতে পাচ্ছেন। এখানে আমি প্রজেক্টের জন্য একটা কার্টুন ভিডিও নিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমি আপাতত এটা পজ করে দিচ্ছি। এবার আপনি চাইলে এখান থেকে যে কোনো ছবি, যে কোনো টেক্সট, যে কোনো ইমেজ বা যে কোনো ভয়েস অ্যাড করতে পারেন। চলুন আমি একটা ছবি অ্যাড করে দেখিয়ে দিচ্ছি। লেয়ারে ক্লিক করছি, এখান থেকে এই ইমেজ আইকনে ক্লিক করছি। এখান থেকে আমি একটা ছবি নিয়ে নিচ্ছি, ফর এক্সাম্পল অ্যান্ড্রয়েড শিক্ষক এই লোগোটি নিয়ে নিলাম। এবার এই ছবিটিকে আপনি ড্র্যাগ করে আপনার পছন্দ মতো যে কোনো জায়গায় স্লাইড করে রেখে দিতে পারেন। আপনি এই ছবিতে অ্যানিমেশনও দিতে পারেন, এখান থেকে প্রচুর অ্যানিমেশন রয়েছে যেগুলো আপনারা ইউজ করতে পারেন। আমি আপাতত ব্যাকে চলে যাচ্ছি।
তো এখানে আরও অনেক অপশন রয়েছে, cropping option, alpha opacity option, colour filter, colour adjustment, প্রচুর অপশন রয়েছে, এগুলো আপনারা ইউজ করতে পারেন। তারপরে আপনি চাইলে টেক্সটও অ্যাড করতে পারেন, লেয়ারে ক্লিক করে এখানে স্টিকার অ্যাড করতে পারেন, এফেক্টস অ্যাড করতে পারেন। আমি আপাতত টেক্সটটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। টেক্সটে ক্লিক করছি, এখানে আমি হ্যালো লিখছি। দেখুন এখানে টেক্সটটি অ্যাড হয়ে গেছে। এবার টেক্সটটিকে আপনি ড্র্যাগ করে ছোট বড় করতে পারেন, এখানে ফন্ট চেঞ্জ করতে পারেন, এখান থেকে প্রচুর ফন্ট রয়েছে, অ্যানিমেশন এখানে রয়েছে, এগুলো আপনি অ্যাড করতে পারেন, কালার রয়েছে, সব কিছু আপনি এখান থেকে অ্যাড করতে পারেন খুব সহজেই। তারপরে আপনি এখান থেকে ভয়েস অ্যাড করতে পারেন, আপনার নিজের ভয়েস এখানে অ্যাড করতে পারবেন। এখান থেকে আপনি মিউজিক অ্যাড করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড মিউজিক। তারপরে এখান থেকে আপনি মিডিয়া ব্রাউজার নিতে পারবেন। এখানে আরও একটা অপশন আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন ওয়াটারমার্ক রয়েছে কাইনমাস্টার, এটা প্রত্যেকটি অ্যাপ্লিকেশনে আপনি পেয়ে যাবেন, কেননা ফ্রি অ্যাপ্লিকেশন ইউজ করলে আপনার এই ওয়াটারমার্ক থাকবেই। তারপরে বন্ধুরা আপনার ভিডিওটি এডিট হয়ে গেলে এখান থেকে শেয়ার আইকনে ক্লিক করবেন, তারপরে আপনার প্রজেক্টটি আপনি সেভ করে নেবেন আপনার গ্যালারিতে, এইখানে সেভ টু গ্যালারিতে ক্লিক করে, অথবা আপনি চাইলে ইউটিউব, ফেসবুক বা অন্যান্য সাইটেও আপলোড করতে পারেন। তারপরে বন্ধুরা আমি সেকেন্ডে রেখেছি পাওয়ার ডিরেক্টর অ্যাপ্লিকেশনটি। অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, এখানে ক্লিক করে এখানে প্রজেক্ট নেম দিয়ে দেবেন আপনার পছন্দ মতো। আমি অ্যান্ড্রয়েড দিয়ে দিলাম। তারপরে এখান থেকে আপনি ওকেতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি মিডিয়া সিলেক্ট করবেন, এখানে ভিডিও পেয়ে যাবেন, এখানে ইমেজ, এখানে মিউজিক। সো আমি প্রথমে একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি এখান থেকে। দেখুন বন্ধুরা আমি এই ভিডিওটি সিলেক্ট করব, তার জন্য এর উপর ট্যাপ করলাম এবং এটা ড্র্যাগ করে এখানে ড্র্যাগ করে আনতে পারি, অথবা আমি এখান থেকে এই প্লাস আইকনে ক্লিক করলেও এটা এখানে চলে আসবে। আমি ব্যাকে চলে যাচ্ছি, এখান থেকে একটা ইমেজ সিলেক্ট করে নিচ্ছি। এখান থেকে আমি এই অ্যান্ড্রয়েড শিক্ষকের লোগোটি নিয়ে নিলাম, প্লাস আইকনে ক্লিক করলাম এবং এটা চলে আসলো। তারপরে বন্ধুরা এখান থেকে আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড মিউজিকে অ্যাড করতে পারেন। আপাতত আমি মিউজিক অ্যাড করছি না, আমি এখান থেকে নেক্সট করে দিচ্ছি, অর্থাৎ এই প্লে আইকনে ক্লিক করে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার ভিডিওটি এখানে চলে এসছে আর এটা প্লে হয়ে গেছে। এখানে আপনি অ্যাপ্লিকেশনটির ইন্টারফেস দেখতে পাচ্ছেন। এবার এখান থেকে আপনারা এইখানে ক্লিক করে এখান থেকে মিডিয়া অ্যাড করতে পারেন। তারপরে এখান থেকে লেয়ারে ক্লিক করে এখান থেকে টাইটেল, স্টিকার, ভিডিও, ইমেজ এগুলো আপনারা অ্যাড করতে পারেন। এখানে যেই অপশনটি কাইনমাস্টারে ছিল না, এই যে ভিডিও লেয়ারের অপশন, এখানে আপনি সেটা পেয়ে যাবেন। তারপরে এফেক্টসে আপনি এখান থেকে এফেক্টস অ্যাড করতে পারেন, বিভিন্ন ধরনের এফেক্টস রয়েছে। আমি আপাতত এটা অ্যাড করছি, প্লাসে ক্লিক করলাম। দেখুন এখানে আমি ভিডিওটি যদি প্লে করি এফেক্টস দেখতে পাচ্ছেন এখানে, এইভাবে বিভিন্ন এফেক্টস দিতে পারবেন। তারপরে বন্ধুরা আপনি চাইলে ভিডিওটি কেটে ছোট বড়ও করতে পারেন। এখান থেকে আমি ভিডিওটি এই প্রজেক্টের উপর ক্লিক করছি এবং এটা কেটে দিচ্ছি। দেখুন এখানে ড্র্যাগ করে ছোট হয়ে গেল। দেখুন আমি ভিডিওটি ছোট করে দিয়েছি। এখান থেকে এর উপর ক্লিক করে আপনি ট্রানজিশনও অ্যাড করতে পারেন। এখানে প্রচুর ট্রানজিশন রয়েছে। আমি এইখানে এই বার্নটা রেখে দিচ্ছি। প্লাস আইকনে ক্লিক করছি, এখানে চলে এসেছে। এবার দেখুন আমার ভিডিওটি থেকে অ্যান্ড্রয়েড শিক্ষকের লোগোটি আসতে ট্রানজিশনটা দেখুন, অ্যানিমেশনটা দেখুন চেঞ্জ হবে। দেখুন দেখতে পাচ্ছেন এইরকম আর কি আপনি চেঞ্জ করতে পারেন এখান থেকে ট্রানজিশন। তারপরে আপনার প্রজেক্ট রেডি হয়ে গেলে এখান থেকে আপনি এই আইকনে ক্লিক করবেন। এখান থেকে আপনি সেভ প্রজেক্ট করতে পারেন অথবা আপনার ভিডিও গ্যালারিতে সেভ করার জন্য প্রডিউস ভিডিওতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে আপনি ডাইরেক্ট আপনার ইউটিউব ফেসবুকে আপলোড করতে পারবেন অথবা গ্যালারিতে ডাইরেক্ট সেভ করতে পারবেন এইখানে ক্লিক করে। তারপরে বন্ধুরা আমি তিন নম্বরে রেখেছি ফিল্মোরাগো ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশনকে। আপনি অ্যাপ্লিকেশনটি ওপেন করে প্লাস আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি আপনার ফাইল সিলেক্ট করবেন। আমি একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি, এই ভিডিওটি আমি সিলেক্ট করছি। তারপরে এখানে আমি অ্যাডে ক্লিক করলাম। তারপরে আমি ব্যাকে চলে যাচ্ছি। এখান থেকে আমি ফটোতে গিয়ে একটা ফটো অ্যাড করে নিচ্ছি অ্যান্ড্রয়েড শিক্ষকের এই লোগোটি। তারপরে এখান থেকে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। দেখুন ভিডিওটি প্রসেসিং হচ্ছে, এটা কিছুক্ষণ সময় নেবে প্রসেস হতে। দেখুন এখানে আমার প্রসেসিং কমপ্লিট হয়ে গেছে। এখানে অ্যাপ্লিকেশনটির ইন্টারফেস দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি প্লে করে দেখতে পারেন আপনার প্রজেক্টটি। সো এখান থেকে আমি কিছু অপশান আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি থিম পেয়ে যাবেন। এখান থেকে আপনি আপনার প্রজেক্টের আপনার ভিডিওতে থিম অ্যাড করতে পারেন। প্রচুর থিম রয়েছে এইখানে, আপনি এখান থেকে যে কোনো থিম অ্যাড করতে পারেন। দেখুন এখানে থিম চেঞ্জ হচ্ছে, দেখতে পাচ্ছেন। সো এরকম এখান থেকে যে কোনো থিম সিলেক্ট করবেন। তারপরে এখানে মিউজিক, এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ডে মিউজিকও অ্যাড করতে পারেন আপনার পছন্দ মতো। এই প্লাস আইকনে ক্লিক করে আপনি মিউজিক অ্যাড করতে পারেন। এখানে ফ্রি মিউজিক পেয়ে যাবেন, অথবা আপনি চাইলে মাই লাইব্রেরি থেকে আপনার ফোন থেকে আপনি যে কোনো মিউজিক অ্যাড করতে পারেন। আপাতত আমি মিউজিক অ্যাড করছি না, ছেড়ে দিচ্ছি। তারপরে আমি এখানে ক্যান্সেল করে দিচ্ছি এটা। তারপরে এখানে দেখুন বন্ধুরা ট্রানজিশন, অর্থাৎ ট্রানজিশনটা হলো যে আপনার এইখানে আমি ব্যাকে চলে যাচ্ছি। এখানে দেখুন অ্যান্ড্রয়েড শিক্ষকের যে ছবিটি রয়েছে, তারপরে এখানে কার্টুন রয়েছে। অর্থাৎ অ্যান্ড্রয়েড শিক্ষকের ছবি থেকে কার্টুন ভিডিওটি প্লে হওয়ার সময় মাঝের যে ট্রানজিশন, যে অ্যানিমেশনটা, সেটা আপনি এখান থেকে অ্যাড করতে পারেন। আমি এখানে ট্রানজিশনে ক্লিক করছি, তারপরে এখানে যে প্লাস এখানে আইকন থাকবে, এইখানে ক্লিক করে আপনি ট্রানজিশন অ্যাড করতে পারবেন। দেখুন এখানে প্রচুর ট্রানজিশন রয়েছে আপনার লেফট সাইডে, এখান থেকে আপনি ট্রানজিশন অ্যাড করতে পারবেন। দেখুন দারুণ দারুণ ট্রানজিশন এখানে আপনারা পেয়ে যাবেন। তো আমি ওকে করে দিচ্ছি। তারপরে এখানে তারপরের অপশনটি এখান থেকে আপনি ক্রপ করতে পারবেন। এডিট টুলে আপনি এখানে অনেক এডিটিং টুল পেয়ে যাবেন, সেগুলো আপনি এখান থেকে ইউজ করতে পারবেন। আপনি টেক্সট অ্যাড করতে পারবেন, ইমেজ অ্যাড করতে পারবেন, ভিডিওটির স্পিড কমাতে বাড়াতে পারবেন, কালার অ্যাডজাস্ট করতে পারবেন, ক্রপ করতে পারবেন, এগুলো সব আপনি এডিট টুল থেকে করতে পারবেন। তারপরে এখানে প্লাস আইকনে ক্লিক করে আপনি এখান থেকে আরও মিডিয়া বা আরও ফাইল অ্যাড করতে পারবেন। তো বন্ধুরা আমি আপাতত এটা ক্যান্সেল করে দিচ্ছি। সবার শেষে আপনার প্রজেক্ট কমপ্লিট হয়ে গেলে এখান থেকে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করে আপনার প্রজেক্টটি আপনার গ্যালারিতে সেভ করে নেবেন। তো বন্ধুরা এই ছিল আজকের বেস্ট তিনটে ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশনের শর্টকাট রিভিউ। আমি এই ভিডিওটিতে আপনাদেরকে সম্পূর্ণ টিউটোরিয়াল দিতে পারলাম না অ্যাপ্লিকেশনগুলোর, কেননা এখানে আমি মাল্টিপল ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশন নিয়ে আলোচনা করছি। আপনারা যদি এই অ্যাপ্লিকেশনগুলোর ফুল টিউটোরিয়াল চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি এক একটি অ্যাপ্লিকেশনের ফুল টিউটোরিয়াল আপনাদেরকে দিয়ে দেবো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইউটিউবে একটা লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কোন অ্যাপ্লিকেশনটি আপনার ভালো লাগলো, আর কোনো প্রবলেম হলে সেটাও কমেন্টে জানাবেন। আর অবশ্যই আমাদের অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে এইরকমই কোনো একটি ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় অ্যান্ড্রয়েড শিক্ষকের সাথে থাকবেন।